হ্যালো ফ্রেন্ড, তো লিভারের সমস্যায় কোন কোন খাবার খাবেন না, অর্থাৎ কোন কোন খাবারে বাধা আছে যদি আপনার লিভারের প্রবলেম থাকে, তো এই সমস্ত খাবার রেস্ট্রিকশন করতে হবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। লিভারের সমস্যা থাকলে কি কি খাবার খাবেন না? লিভারের সবচেয়ে বড় শত্রু চিনি বা শর্করা জাতীয় খাবার। ফ্যাট কিন্তু লিভারের শত্রু নয়, তাই খাদ্য তালিকায় সামান্য ফ্যাট থাকলেও এড়িয়ে চলুন চিনি, শর্করা জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস। liver ভালো রাখতে তৈলাক্ত ভাজাভুজি, এছাড়াও ফাস্ট ফুড এগুলো কম খাবেন। রান্নায় পরিমাণ মতো নুন ব্যবহার করুন, তবে তার চেয়ে বেশি ব্যবহার করা ক্ষতিকারক। সাদা ভাত, মুড়ি, ময়দা দিয়ে তৈরি কোনো খাবার যেমন পাউরুটি, নুডলস, পাস্তা, বিস্কুট, পরোটা ইত্যাদি লিভারের চর্বি বাড়ায়, তাই liver ভালো রাখতে এগুলো এড়িয়ে চলুন। কমিয়ে ফেলুন রেড মিট খাওয়া, যেমন খাসির মাংস, বিফ, তো এগুলো মাসে 1 থেকে 2 দিন খান। এছাড়াও liver ভালো রাখতে চাইলে অ্যালকোহল অবশ্যই ত্যাগ করবেন। মনে রাখবেন, দুটি খাবারের মধ্যে বেশি ব্যবধান না থাকাই উচিত। তো আজকে জানলেন যে লিভারের সমস্যা যদি থাকে তাহলে কোন কোন খাবার অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ কোন কোন খাবার কম খেতে হবে বা এড়িয়ে চলতে হবে, তা আজকে জানলেন। তো যাদের যাদের লিভারের সমস্যা রয়েছে এই সমস্ত নিয়মগুলি অবশ্যই পালন করুন। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.